যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের হিসেব নিকেশটা বলতে গেলে শেষ হয়ে গেছে, কারণ প্রথম দুই টি টোয়েন্টি হেরে সিরিজটাই খুইয়েছেন টাইগাররা। পারফরমেন্স নিয়ে কাটাছেড়া চলছে, পেসাররা ভালো করলেও তাসকিন আহমেদকে মিস করেছে নিশ্চয়ই দল, কারণ ইনজুরি নিয়েই ইউএসের মাটিতে পা রেখেছে। মূল টুর্নামেন্টে বিশ্বকাপের মঞ্চে তাসকিন আহমেদকে পাওয়া যাবে তো, এটা একটা শঙ্কা ছিল। সুখের খবর,
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
গতকাল তাসকিনের এমআরআই করা হয়েছিল, সেই রিপোর্টে সুখবর মিলেছে। ভাইস ক্যাপ্টেনকে টুর্নামেন্টের শুরুর ম্যাচ থেকে পাওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন টাইগার ম্যানেজমেন্ট। কিছুটা শঙ্কা নিয়ে যুক্তরাষ্ট্রে এসেছেন বাংলাদেশের বিশ্বকাপ দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদ। চোটের কারণে খেলা হচ্ছে না যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে। এদিকে দলের বেহাল দশা, তাই তো তাসকিনের অভাব এখন টের পাওয়া যাচ্ছে আরও বেশি। যুক্তরাষ্ট্রের প্রবাসী ভক্ত থেকে শুরু করে দেশের টাইগার সমর্থক সবার মনে প্রশ্ন, তাসকিনের চোটের সর্বশেষ অবস্থা কি, কবে ফিরতে পারেন মাঠে, আদৌ বিশ্বকাপে খেলা হবে তো সহ অধিনায়কের? তবে সব শঙ্কার যেন কিছুটা অবসান। তাসকিনের এমআরআই সর্বশেষ রিপোর্টের তথ্য নিশ্চিত হয়েছে BDCricTime. T twenty বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ টাইগারদের, তাই তো আগেভাগেই মার্কিন মুলুকে পা রাখে বাংলাদেশ দল। সাইড স্ট্রেনের চোটে ভোগা তাসকিন বেশ অনিশ্চয়তা নিয়েই এই সফরে এসেছেন। গেল কয়েকদিন ধরে হোটেলে বিশ্রাম, ফিটনেস ট্রেনিং আর দলের সঙ্গে মাঠে এসেই সময় কাটে তার। ম্যাচ খেলা তো দূরের কথা, এখনও বল হাতে পুরোদমে অনুশীলনও শুরু করতে পারেননি। এদিকে বৃহস্পতিবার আরেক দফায় এমআরআই করানো হয়, সেখানকার ফলাফল থেকে নির্ধারিত হচ্ছে তাসকিনের ভবিষ্যৎ সফর সূচি। BDCricTime নিশ্চিত হয়েছে তাসকিনের এমআই রিপোর্টের ফলাফল ইতিবাচক, খুব দ্রুতই মাঠে ফেরার উপযোগী হয়ে উঠবেন স্পিড স্টার। সব ঠিক থাকলে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ থেকেই বল হাতে গতির ঝড় তুলবেন তাসকিন, এমনই আশা করছেন চিকিৎসক প্যানেল। এমন খবরে দলের জন্য বড় একটা চাপ থেকে মুক্তি। বিশ্বকাপের শুরু থেকেই সহ অধিনায়ক ও পেস ইউনিটের নেতাকে পাবে দল। আপাতত মার্কিন যুক্তরাষ্ট্রে রিহাব চলছে, বিশ্বসেরা স্পোর্টস মেডিকেল ট্রিটমেন্টও পাচ্ছেন তাসকিন আহমেদ। এদিকে প্রথম দুই ম্যাচ হেরে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ খুইয়েছেন টাইগাররা। তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে পারবে তো দল? Mahmudur Rahman, BDCricTime, Houston, যুক্তরাষ্ট্র।
আসলে বাংলাদেশে কোথাও আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে দেখেছি, রিয়াদকে আজকেও যে নিজেকে মেলে ধরতে পারেন, করেছেন, বসে পড়েছেন কিনা সেটা রিপোর্ট পরিষ্কার আছে।